তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, ভালো থাকবে এটাই চাইবো। তো আমি এখন চলে এসেছি ঈদের কাপড় চোপড় কেনার জন্য। তো কাপড় চোপড় কোথায় কিনতে এসেছি সেটা আপনাদেরকে না দেখালে তো আপনারা দেখতে বুঝতে পারবেন না। তা চলো, কোন জায়গায় আমরা কাপড় কিনতে সেটা পুরোটা দেখাই। তো বন্ধুরা, আপনারা সকলেই চিনতে পারছেন, এটা হচ্ছে সেই বেলডাঙ্গা পৌরসভা কাপড়ের মার্কেট। আর এই মার্কেটেই আমরা আজ কাপড় চোপড় কিনতে এসেছি বা শপিং করতে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাই রোড, হাই রোডের একদম পাশেই। তো আমি এখন যাচ্ছি ভিতরের দিকে। তা চলুন ভিতরে যেয়ে কি পরিস্থিতি হয় দেখি। আর আমি তো রোজা মুখে এই শপিং করতে এসে একদম তো ঝলসে গেছি। আর আমার মুখটা দেখতেই পাচ্ছেন বা বুঝতেই পারছেন কি পরিস্থিতি আমার মুখের, একদম মুখ শুকিয়ে গেছে। তো যতক্ষণ পর্যন্ত আমরা ইফতার না করব ততক্ষণ পর্যন্ত এই মুখের গ্লেজ বা ফুটেজ ফিরে আসবে না। তো এই মুহূর্তে আমি ঢুকে পড়লাম শপিং মলের ভিতরে। তো কি পরিস্থিতি দেখুন বন্ধুরা, মনে হচ্ছে যেন দেশের মেয়েগুলো সব এই মার্কেটের ভিতরে কাপড় কিনতে চলে এসেছে। আর আমি এই গোটা মার্কেট ঘুরে ঘুরে একদম ক্লান্ত হয়ে পড়েছি, তাই আমি এক সাইডে দাঁড়িয়ে আছি। আর আমি যে কথাগুলো আমি বলছি, এই কথাগুলো যদি ভিডিওর ভয়েস হতো তাহলে আপনারা বুঝতে পারতেন না বা শুনতে পেতেন না। সেই জন্য আমি আলাদাভাবে ভয়েস করে আপনাদেরকে জানাচ্ছি কিসের জন্য আমি দাঁড়িয়ে আছি এখানে। আমি সকাল 8টার সময় এই মার্কেটে বাজার করতে এসেছি কাপড়ের। তো এখন বাজে মিনিমাম 12টা। তো 8টা থেকে 12টা পর্যন্ত হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো কাপড় চোপড় চয়েস হয়নি বা পছন্দ হয়নি। তাই আমি আপনাদেরকে সেটা বোঝানো বা বলার চেষ্টা করছি, কিন্তু আপনারা বুঝতে পারবেন না চেঁচামেচির আওয়াজে। তো সেই জন্য আমি আলাদাভাবে স্টার ভয়েস করে আপনাদেরকে জানাচ্ছি। আর এই হচ্ছে কাপড়ের মার্কেটে কী অবস্থা দেখেন, মনে হচ্ছে যেন দেশের মেয়েগুলো সব এই কাপড়ের মার্কেটের মধ্যেই চলে এসেছে। তো আমাদের কাপড় চোপড় এখানে কোনো চয়েস হয়নি, তা চলো আমরা অন্য দোকানে যাই। 3 ঘন্টা থেকে ঘুরি বাজার করে করে কোনো জামা কাপড় পছন্দ হয়নি, একটা খালি পাঞ্জাবি পছন্দ হয়েছে, তাছাড়া কিছু পছন্দ হয়নি। তা মেয়েদের সাথে কি বাজার করতে কি আসে বলো বন্ধুরা? এখন থেকে এসে সকাল 8টার সময় বাজারে ঢুকেছে হাটের মধ্যে। এখন বাজছে কটা, মনে হয় 12টা বা 11:30 বাজছে। এখনও পর্যন্ত একটা কাপড় চোপড় পছন্দ হয়নি। ঘুরে ঘুরে একটা খালি পাঞ্জাবি পছন্দ করেছে, তাছাড়া শাড়ি, কাপড়, জামা, ব্লাউজ, কোনো জামা কিছু পছন্দ হয়নি। তাহলে এদের সাথে কাপড় কিনতে আসা না কিনতে আসা সমান কথা। এদেরকে দায়িত্ব দিয়ে পয়সা দিয়ে ছেড়ে দেবেন, দেখবেন এরা নিজেই কিনে নেবে, কিন্তু তাদের সাথে কেউ আসবেন না, মাথা খারাপ করে দেবে একদম, যদি এদের সাথে বাজার করতে আসে। যাই হোক, দেখা যাক আরও কতক্ষণ লাগে আর কোথায় কোথায় যাই, চলো দেখাই। বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে ভিড়, রাস্তাতে গাড়ি লাগানোর জায়গা ছিল না, পরিস্থিতি খুব খারাপ। তো সেই জন্য আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি এখানে, তো সেখানে গাড়িটা রেখেছিলাম। তো সেই গাড়িটা নিয়ে এবার যাচ্ছি। এবার এখান থেকে অন্য দোকানের মধ্যে যাবে, যে সেখানে ভালো ভালো দোকানে ঢুকিয়ে ভালো ভালো কাপড় কিনবে তাই বলছি। তা দেখা যাক কী ভালো ভালো কাপড় কিনে। আর এই যে রাস্তাটা আছে, রাস্তাটা আপনারা দেখুন কীরকম পরিস্থিতি রাস্তাটার।
এই দেখতে পাচ্ছেন একদম বড়ুয়ার পাজরেই আমার ছোট ভাই শ্বশুর বাড়ি। তো এখানে শ্বশুর বাড়িতে রেখেছিলাম গাড়িটা। তো এবারে আমরা চলে এলাম অন্য মার্কেটে। এখানে কাপড় চোপড় কেনাকাটা করব, করে তারপরে বাড়ি যাব। বাড়ি যেয়ে আপনাদেরকে কী কী কিনেছি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। তো এবারে আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, কী কী বাজার করেছি, কী কী কিনেছি, সেটা না দেখালে তো আপনারা বুঝতে পারবেন না। তো চলো, বেশি কথা না বাড়িয়ে এবার আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাই কী কী কাপড় কিনেছি। চলো। আমি সকাল 8টার সময় শপিং করতে যেয়ে মানে ঈদের কাপড় চোপড় কেনার জন্য গেছিলাম। তো এখন বাজে কটা, তো আপনাদেরকে দেখাই, বাজছে এখন 4টে 40। তো 8টা থেকে 4টে, ওই 5টায় ধরুন, 5টা সময় বাড়ি এলাম। তো সাজ পোশাক কী কী কিনেছি সেটা আপনাদেরকে দেখাই, আর এখান থেকে ভিডিওটা আপনাদেরকে শেষ করি। পুরো রাস্তাতে আসার মানে ভিডিও দেখানোর টাইম পাইনি আর করা হয়নি। তো এখন কী কী সাজগুলো কিনেছি সেগুলো আপনাদেরকে দেখাই। আর মেয়ের সাজ, মানে এটা নিচে 1500 টাকা এই জামাটার দাম। এই হচ্ছে আমার ছেলের পাঞ্জাবি, ঈদে নামাজ পড়তে যাওয়ার জন্য ঝোঁক তুলেছিল, কিনবো কিনবো করেছিল, তো পাঞ্জাবি কিনে দেওয়া হয়েছে। আর প্যান্ট জামা সেটা আপনাদেরকে দেখাই, চলুন। আর এই হচ্ছে আমার ছেলের জামা। জামাটা কেমন লাগছে অবশ্যই বলবেন, জামাটার কালার কীরকম। আর এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে প্যান্ট। আর এগুলো সব খসি খসি থুই দিচ্ছি আলাদা আলাদা করে, এগুলো সব আরও জিনিস আছে। আর এবার দেখাবো আপনাদেরকে আমার মায়ের জন্য আর আমার আব্বার জন্য কী কী কিনেছি সেটা দেখাবো। আর আমার নিজের জন্য কিছু কিনিনি, আর আমার বউয়ের জন্য কিছু কিনিনি, এই ছেলেপিলের জন্য কিনেছি। তো সামনের সপ্তাহে আবার সব কিছু কিনবো, আর বাকি আছে অনেকটা কিছু। দেখি। এই হচ্ছে লুঙ্গি কিনেছি আব্বার জন্য, আর এই একটা লুঙ্গি, দুটো লুঙ্গি, আর এই দুটো গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি নাকি বলে, যাই হোক, বগল কাটা। আর এটা আমার মেয়ের পাইপ প্যান্ট, না কি বলে এটা, কি প্যান্ট বলে এটা? আর একটা কি নাম বলে না?
জিন্স।
না গো, কি নাম বলে না এটাকে? একটা কি বলেছে? তোমরা তো বলো কি নাম বলো। আর এই হচ্ছে আমার মায়ের জন্য একটা শাড়ি আর ব্লাউজ। ব্লাউজটা কই? আর এটা আমার ছেলের হট প্যান্ট।
ব্লাউজও তুলবা?
তো যাই হোক, থাক, তুলছি না গো। যাই হোক, এগুলা আজ কেনা হয়েছে। এগুলাতেই মিনিমাম আজকের বাজার হলো পুরো। আপনাদেরকে পুরা কী কী কিনেছি, বাজার করেছি, পুরা ঘুরেছি, সেটা আপনাদেরকে দেখালাম। রাস্তায় আসার সময় মানে টাইম পাইনি বা করা হয়নি ভিডিওটা, তো তাই বাড়িতে বাজার, ওখানে বাজার করে আসার পরে আমি এগুলা বাড়িতে এসে দেখালাম। আর এই টোটাল বাজার করার পরে আমাদের বিল হয়েছে আজকে 6500 টাকা। এই বাজারগুলো হয়েছে এই দুটো ছেলে মেয়ের আর মায়ের আর আব্বার, চারজনের মিলে 6500 টাকা বাজার হয়েছে। আর আমাদের দুজনের বাকি বাকি আছে। এগুলা মানে এক সপ্তাহ পর আবার কিনতে হবে, কিছু করার নেই। যেহেতু পয়সা শর্ট পড়ে গেছিলো, তাই চলে এসেছি, পরে কিনবো, এখন আর রাজার কিনছি না। তো যাই হোক, বেশি কথা বাড়ি লাভ নাই, চলো বাই। বাজার করার, ঈদের বাজার সকলকে লাগবে, করতে হবে, কীরকম কম বেশি যাই হোক করতে হবে, সকলকে করবেন অবশ্যই। যতটুকু পারলাম ততটুকু করলাম, দেখালাম আপনাদেরকে। ঈদের এই হচ্ছে ভিডিও আজকের, শেষ করলাম, বাই।